BJP র দু টাকার ফচকে নেতারা, Dilip Ghosh বলছে যারা আইতাসে যাইতাসে বলে তারা ভারতীয় নয়, তারা বাংলাদেশি। পা চাটছে, গোলামি করছে। লজ্জা লজ্জা লজ্জা। ভাবা যায় কত বড় আসপদ্দা এদের। এরা নির্বাচন কমিশনকে দিয়ে দালালি করছে, যেভাবে ইচ্ছে এরা ভোট চুরি করছে, যা ইচ্ছে তাই ভারতবর্ষে করছে বলে এরা মানে লাটের বাঁট হয়ে গেছে, ভাবছে যা চাই তাই বলে দেবো। BJP র যে বাঙালি নেতারা আছে, সেটা Dilip Ghosh হোক, শুভেন্দু অধিকারী হোক, সুকান্ত মজুমদার হোক, রুদ্রনীল ঘোষ হোক, শঙ্কুদেব পান্ডা হোক, ইত্যাদি ইত্যাদি, আমি মনে করি তারা বাঙালি জাতির সব থেকে বড় কলঙ্ক, বাংলার কুলাঙ্গারেরা। কারণ Dilip Ghosh হোক বা শুভেন্দু অধিকারী হোক বা রুদ্রনীল হোক বা সুকান্ত মজুমদার হোক, এরা বাংলার ছেলে, এরা বাঙালি, এদের বাংলায় জন্মগ্রহণ করেছে, এই বাংলাই তাদের জন্মভূমি, বাংলাই তাদের কর্মভূমি, এই বাংলা থেকে এরা গাড়ি বাড়ি করেছে, নিজেদের সন্তানদের বড় করছে। আর যখন এদের দল, এদের নেতা অমিত মালব্য, একটা হিন্দি ভাষী BJP র নেতা, যখন বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, বাঙালিদের যখন BJP শাসিত রাজ্যে অত্যাচার করা হচ্ছে, মারা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তখন এরা শুধু রাজনীতি করার স্বার্থে এই BJP র দিল্লির জমিদারদের পা চাটছে, গোলামি করছে। লজ্জা লজ্জা লজ্জা। এরা বাড়িতে গিয়ে নিজের মা বাপকে মুখ দেখায় কি করে আমি বুঝতে পারি না। Dilip Ghosh বলছে যারা আইতাসে যাইতাসে বলে তারা ভারতীয় নয়, তারা বাংলাদেশি। আসামের বাঙালি হোক, অহমিয়া হোক, তারাও এই ভাষায় কথা বলে, ত্রিপুরার মানুষও এই ভাষায় কথা বলে, উত্তরবঙ্গের প্রচুর মানুষ এই ভাষায় কথা বলে, দক্ষিণবঙ্গের প্রচুর মানুষ এই ভাষায় কথা বলে। আসলে যদি আপনি ভেতরে গিয়ে দেখেন তাহলে বাংলাদেশের হিন্দু উদ্বাস্তুরা, বাংলাদেশের হিন্দু উদ্বাস্তুরা যারা এক কাপড়ে, ওই শুভেন্দু বলেছিলেন উনিশশো ষাট সালে আমার মা বরিশাল থেকে এক কাপড়ে বাংলায় চলে এসেছে, যারা এক কাপড়ে হিন্দু উদ্বাস্তুরা বাংলায় এসে বা ভারতবর্ষের যে কোনো কোনায় এসে আশ্রয় নিয়েছে, তারা এই ভাষায় কথা বলে। তারা আজকের দিনে সবাই ভারতীয়। হিন্দু উদ্বাস্তুদের বিরোধিতা করছে BJP এখন। যে হিন্দু উদ্বাস্তু, রাজবংশী, মতুয়াদের ভোটে BJP এতদিন জিতেছে, এখন তাদের বিরোধিতা করছে BJP. রাজবংশীদের ভোটে এরা সাংসদ পেয়েছিল, ডেপুটি হোম মিনিস্টার পেয়েছিল, আর এখন কুচবিহারের রাজবংশীদের এনআরসির নোটিশ পাঠাচ্ছে। মতুয়া ভাইদের ভোটে এদের এখনো মন্ত্রী আছে শান্তনু ঠাকুর, তারা হিন্দু উদ্বাস্তু, তারা এই ভাষাতে কথা বলে, তার বিরোধিতা করছে BJP আর Dilip Ghosh. আমি বাংলার হিন্দু উদ্বাস্তুদের বলবো, মতুয়া রাজবংশী ভাই বোনেদের বলবো, চোখটা খুলুন, জাগুন, বুঝুন।
আর প্রতিবাদ করতে রাস্তায় নামুন। এটা তৃণমূল BJP র ব্যাপার নয়, এটা বাংলার বিধানসভার ব্যাপার নয়। বাঙালি অস্মিতা, বাংলার সভ্যতা, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য রক্ষার লড়াই, আমার মাতৃভাষাকে রক্ষা করার লড়াই। প্রতিবাদ করুন, রাস্তায় নামুন, নইলে আপনাদের BJP কালকে বাংলাদেশি বলে, বেনাগরিক বলে বাংলাদেশে পাঠানোর পরিকল্পনা করবে। ঐক্যবদ্ধ হন, সময় এসছে। বাংলাকে বাঁচাতে হলে ঐক্যবদ্ধ হন।
দিলীপ ঘোষের এই মন্তব্যের কারণ কি বলে মনে হয় আপনার? তিনি তো BJP তেও কোণঠাসা বলেই তৃণমূলের তরফ থেকে, অন্য দলের তরফ থেকে বারংবার বলা হয়।
দেখুন দেখুন বিজে BJP তে কোণঠাসা ছিল Dilip Ghosh, তারপর বিয়ে শাদী করলো। বিয়ে শাদী করার পর হঠাৎ Dilip Ghosh উঠে চড়ে নড়ে চড়ে বসলো। তারপরে নাড্ডার সাথে গিয়ে দিল্লিতে মিটিং করলো, অমিত শাহর সাথে গিয়ে মিটিং করলো, আর তারপরেই দেখলাম দিলীপ ঘোষের একটা ট্রিপল এক্স ভিডিও মার্কেটে চলে এলো। তো তারপরে আবার যেটুকু নড়ে চড়ে বসেছিল আবার গর্তে ঢুকে গেছে। তাই এখন নিজের রাজনৈতিক অস্তিত্ব বাঁচানোর জন্য Dilip Ghosh, যিনি রাঢ় বাংলার মানুষ, যার মায়ের ভাষা বাঙালি, বাংলা, যে নিজে বাঙালি, সে তার রাজনৈতিক অস্তিত্ব বাঁচানোর জন্য BJP র দিল্লির জমিদারদের পা চেটে যারা ওপার বাংলার ভাষায় কথা বলে, সেটা ত্রিপুরার মানুষ হোক, আসামের হোক, বাংলার হোক, স্পেসিফিক্যালি হিন্দু উদ্বাস্তুরা যে বাঙাল ভাষায় কথা বলে, তাদের ওপরে আক্রমণ করছে, তাদের বাংলাদেশি বলছে। BJP র একটা মুখপাত্র আছে ওই তেওয়ারি, যে এখন মানে আমাদের থেকেও বড় বাঙালি হয়ে গেছে, যে পারলে আমি আর তাকে মাইলেজ বেশি দিতে চাই না, মানে ভাষা শহীদের কাছাকাছি চলে গেছে। সে দুদিন আগে কত বড় আস্পর্ধা, দুদিন আগে ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব, যার দেড়শো বছরের ইতিহাস, বলছি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাবের নাম ইস্টবেঙ্গল থাকবে কেন? এখনো বাংলাদেশি প্রেম আপনাদের মধ্যে জেগে আছে? ভাবা যায় আস্পর্ধা কত বড়। ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে এত বড় মন্তব্য। আমি তো যারা ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক, যারা ওপার বাংলা থেকে অত্যাচারিত হয়ে এখানে এসছে, যারা এখন এখন সকলেই যারা ভারতীয় নাগরিক, তাদের বলবো চোখটা খুলুন। এখন আপনাদের বাংলাদেশি বলে দিচ্ছে BJP, এসব তিওয়ারি ফিওয়ারিরা। আর ওপার বাংলার মানুষ, ভারতবর্ষে যাদের আগামী প্রজন্ম, যাদের ভারতবর্ষে জন্ম হয়েছে, যারা যাদের ছেলেপুলেরা ভারতবর্ষে জন্মগ্রহণ শুধু করেনি, মানুষ হয়ে তাদের বাচ্চা কাচ্চারা এখন স্কুল কলেজে পড়ছে, তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে Dilip Ghosh, BJP আর এসব তেওয়ারি তিবড়িওয়ালরা। আবার বলছি, এটা তৃণমূল BJP র ব্যাপার নয়, এটা বাংলার বিধানসভার ভোটের ব্যাপার নয়, এটা বাংলা ও বাঙালি রক্ষা করার লড়াই, আমার মাতৃভাষাকে রক্ষা করার লড়াই।
দাদা, ইস্ট বেঙ্গলের তো ইতিহাস অনেক, স্বাধীনতা আন্দোলনে হোক বা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে।
আরে সেটা কি এই মূর্খগুলো জানে? সেটা কি এই মূর্খগুলো জানে? এটা তো ঘটি বাঙালির ব্যাপার নয়।
আমি আজীবন গোঁড়া মোহনবাগানি, কিন্তু যেভাবে ইস্টবেঙ্গল সমর্থকরা প্রতিবাদ জানিয়েছিল সেদিন স্টেডিয়ামে টিফো লাগিয়ে, আমি তাদের স্যালুট জানাই। আমি আমি গোঁড়া মোহনবাগানি, আমি ইস্টবেঙ্গল সমর্থকদের নতমস্তকে কুর্নিশ জানাই এই প্রতিবাদের জন্য। বাংলার ফুটবল বেঁচে থাক, মোহনবাগান বেঁচে থাক, ইস্টবেঙ্গল বেঁচে বেঁচে থাক। মোহনবাগান ইস্টবেঙ্গল একে অন্যের পরিপূরক। দেড়শো বছরের ঐতিহাসিক একটা ঐতিহ্যবাহী ক্লাব, তাকে BJP র দু টাকার ফচকে নেতারা সেই ক্লাবটাকে বাংলাদেশি বলে দিচ্ছে, সেই ক্লাবের সমর্থকদের বাংলাদেশি বলে দিচ্ছে, যাদের সমর্থক শুধু ভারতবর্ষে নয় সারা পৃথিবীতে ছড়িয়ে আছে কয়েক কোটি সমর্থক, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। ভাবা যায় কত বড় আস্পর্ধা এদের। এরা নির্বাচন কমিশনকে দিয়ে দালালি করছে, যেভাবে ইচ্ছে এরা ভোট চুরি করছে, যা ইচ্ছে তাই ভারতবর্ষে করছে বলে এরা মানে লাটের বাঁট হয়ে গেছে, ভাবছে যা চাই তাই বলে দেবো, কোনো রিয়াকশন হবে না। ইস্ট বেঙ্গল ক্লাবকে বাংলাদেশি বলে দিচ্ছে, ইস্ট বেঙ্গল ক্লাবের সমর্থকদের বাংলাদেশি বলে দিচ্ছে। ভাবা যায় আস্পর্ধা এদের।
ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু এনআরসির সময়ও কাগজ আমরা দেখাবো না এই স্লোগান লিখে প্রতিবাদ দেখিয়েছিল, এবারেও সেই ভাষা নিয়েও প্রতিবাদ দেখিয়েছে।
যা হচ্ছে সেটা ইস্ট বেঙ্গল ক্লাবের সকল সমর্থকরা জানে। আমি জানি তারা গর্বিত ভারতীয়, তারা গর্বিত বাঙালি। BJP কে ইস্ট বেঙ্গল ক্লাব বুঝে নেবে, ওটা তাদের ওপর। আমরা আমাদের মতো বুঝে নেবো, ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গলের মতো বুঝে নেবে। আমি বলছি তো, একটা গোঁড়া আজীবন মোহনবাগানি হিসেবে বলছি, ইস্ট বেঙ্গল ক্লাবের ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে যে প্রতিবাদ, তাকে আমি নতমস্তকে কুর্নিশ জানাই। ইস্ট বেঙ্গল ক্লাবকে বাংলাদেশি বলে দেবে, এটা আমি মোহনবাগানি হয়ে সহ্য করব না। আমি মোহনবাগান সমর্থক হিসেবে ইস্ট বেঙ্গলের পাশে দাঁড়াবো।
সে ইস্টবেঙ্গল মোহনবাগান দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু
একশো বার থাকবে, আগামী পাঁচশো বছর থাকবে, কিন্তু দ্বন্দ্বটা থাকবে খেলার মাঠে। আজকে আমি মোহনবাগানি, আমার সামনে যদি BJP কোনো ইস্টবেঙ্গল সমর্থককে বাংলাদেশি বলে, আমি গিয়ে দাঁড়াবো ইস্টবেঙ্গল সমর্থকের পাশে। এটা হতে পারে না, এটা হয় না। এত আস্পর্ধা BJP পায় কোথার থেকে? মমতা ব্যানার্জি বাংলা বলে ঘুরে বেড়াচ্ছে এখনো রাস্তায়, টিভিতে গিয়ে ডায়ালগ দিচ্ছে। উত্তরপ্রদেশ হলে না এতক্ষণে বুলডোজার চলে যেত এইসব পচা মালদের বাড়িতে। কত বড় আস্পর্ধা, কত বড় আস্পর্ধা! একটা দেড়শো বছরের পুরনো ক্লাবকে বাংলাদেশি বলে দিচ্ছে, তাদের সমর্থকদের বাংলাদেশি বলে দিচ্ছে, ভাবা যায়?
আপনি বলছেন এটা তৃণমূল BJP র বিষয় নয়, সেখানে শুভেন্দু অধিকারী বলছেন যে এটা আসলে ভাষার বিষয় নয়, এটা আসলে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের বিষয়।
হ্যাঁ, ওই ওই শুভেন্দুকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। দেখুন, আপনাকে একটা ছবি দেখায়, ছবি দেখায়।
ছবি দেখাচ্ছি, এটাই তো ছবি, এ তো শুভেন্দু অধিকারী, এখন মুসলমান মুসলমান করছে শুভেন্দু অধিকারী। এই যে আজকে শুক্রবার জুম্মা, শুভেন্দু আজকে এই যে এটার নিচে আমি একটা লেখা লিখেছি, একটু পরে পোস্ট করবো, আপনাকে ফার্স্ট দেখালাম। ইয়া আল্লাহ, যাদের ইফতারের মজলিসে দিনের পর দিন গেছি, ঈদে তিন বাটি করে গরুর মাংস খেয়েছি, তাদের রাজনীতির জন্য বাংলাদেশি বলে দিচ্ছি, রোহিঙ্গা বলে দিচ্ছি, আমায় ক্ষমা করো। এইসব পচা মাল বকরি ঈদের সময় মালদা মুর্শিদাবাদে সবচেয়ে বেশি গরুর গাড়ি পাঠাতো শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে ঈদের সময় বসে তিন তিন বাটি করে গরুর মাংস খেত। এখন সনাতনী হয়েছে, রাজনীতির জন্য মুসলমান বাংলাদেশি। একটা পাগল, একটা ছাগল, ওর মাথা নষ্ট হয়ে গেছে। ও বুঝে গেছে দু হাজার ছাব্বিশের পর ওকে বাটি নিয়ে যে নারায়ণকে অপমান করেছে, যে নারায়ণের প্রসাদকে হালাল প্রসাদ বলেছে, তার নারায়ণ ধামের বাইরে বাটি নিয়ে ভিক্ষে বসতে হবে। ওর ওর BJP তো ধূলিসাৎ হয়ে যাবে বাংলায়, ছেড়ে দিন, কিন্তু শুভেন্দুর যে কি করুণ পরিস্থিতি হবে এটা আপনারা কল্পনাও করতে পারছেন।